ভাই ধামাকা অফার, এটা আজকে অফার থাকবে মাত্র 220 টাকা।
পুরো ভিডিওর অফার।
জি ভাই ভিডিওর অফার। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আছে। 900 টাকার পর্দা দিচ্ছি মাত্র 450 টাকা। এটা 4 কুচি বড় মাত্র আপনার 220 টাকা। ভাই এটা পূর্বে ছিল 1200 টাকা, আজকে অফার দিচ্ছি মাত্র 450 টাকা।
হ্যাঁ, অনলি 450।
ধামাকা অফারে থাকবে ভাই। এটা
আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা চলে আসলাম আলিফ পর্দা গ্যালারির শোরুমে। এক্সক্লুসিভ কিছু পর্দা দেখাবো একদম রিজনেবল প্রাইসে। আমাদের সাথে আছে আজকে নাজমুল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছি। আজকে ভাই ধামাকা অফার থাকবে তার্কিস কোরিয়ান সকল পর্দার উপরে এবং হোম ট্যাক্স পর্দা যেগুলা ওগুলোর উপরে থাকবে 50% উপরে ডিসকাউন্ট।
আচ্ছা, আচ্ছা আচ্ছা,
900 টাকার পর্দা থাকবে মাত্র 220 টাকা।
220 টাকায় কি বলেন ভাই?
জি ভিডিওতে দেখাবো। দেখেন আটা কত সুন্দর পর্দা, এটা কিন্তু অরিজিনাল তার্কিস কাপড়।
হ্যাঁ
দেখেন আলিফ পর্দা গেলে কিন্তু গ্যাসারণ করার কারণে পর্দাটা যেভাবে ছেড়ে দেন স্বাভাবিক পর্দায় বসে যাবে।
হ্যাঁ,
এটা আজকে অফার দিচ্ছি মাত্র 3500 টাকা।
3500।
পাশাপাশি আটা দেখো বেলভেট কাপড়, এটা কিন্তু একের ভিতরে দুই, 2 in 1।
ওকে, আচ্ছা,
এটা আজকে অফার দিচ্ছি মাত্র 2750 টাকা।
হ্যাঁ,
পাশাপাশি আটা কালার দেখাবো, এটা আজকে অফার থাকবে মাত্র 3200 টাকা। ভাইজান দেখেন কত সুন্দর একটা পর্দা।
বিস্কিট কালারের মধ্যে।
জি এটা আজকে অফার দিচ্ছি মাত্র 2750 টাকা।
ওকে,
ভাইজান মাল্টি ডিজাইন আপনি কোন কত সুন্দর, এটা আজকে অফার দিচ্ছি মাত্র 3250 টাকা।
আচ্ছা
এখন দেখাবো ভাইজান আপনার 950 টাকার পর্দা মাত্র 220 টাকা।
ভাই, সত্যি তো না মজা করতেছেন?
হ্যাঁ ভাই সত্যি ভাই ধামাকা অফার, এটা আজকে অফার থাকবে মাত্র 220 টাকা।
পুরো ভিডিওর অফার।
জি ভাই ভিডিওর অফার। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আছে।
মাই গড ভাই, দিবেন তো ভাই?
এটা 4 কুচি বড় মাত্র 220 টাকা। ভাই 100% শিওর দিব, এটা 4 কুচি 220 টাকা।
দর্শক এই যে 220 টাকা।
পাশাপাশি আরও দেখাবো, এটা অফার দিচ্ছি মাত্র 4 কুচি 220 টাকা। দেখেন আয়না ডিজাইন কত সুন্দর, এটা 4 কুচি বড় মাত্র 220 টাকা।
220 টাকা।
পাশাপাশি একটা দেখাবো, দেখেন আপনি কিন্তু ওইটা অরিজিনাল দেশি প্রোডাক্ট হোম ট্যাক্স, ঠিক আছে, বেলিফুল ডিজাইন, এটা অফার দিচ্ছি মাত্র 450 টাকা।
আচ্ছা, 450।
দেখেন আর কত সুন্দর সুন্দর কালেকশন আছে, 450, 450, 450। দেখেন আর কত সুন্দর আছে, এটা অফার দিচ্ছি মাত্র 450 টাকা।
450।
আয়না ডিজাইন, এটা রেট পড়ে মাত্র 480 টাকা।
হ্যাঁ, 480।
দেখেন ভাইজান কত সুন্দর অ্যাশ কালার দিয়ে কাজ করা, এটা অফার থাকে মাত্র 450 টাকা।
লাভলি।
পিঙ্ক কালার আপুদের পছন্দ কালার, এটা পূর্বে ছিল 950 টাকা, আজকে থাকে মাত্র 480 টাকা।
480।
পাশাপাশি আটা দেখাবো, দেখেন আপনি কোটি টাকা বাড়ি করছেন, ঘরে পর্দা নাই, ঘরে সৌন্দর্য নাই, তা আলিফ পর্দা গ্যালারিতে আজকে অফার দিচ্ছি মাত্র 450 টাকা।
ওকে,
900 টাকার পর্দা দিচ্ছি মাত্র 450 টাকা। এটা 4 কুচি বড় মাত্র আপনার 220 টাকা।
220।
জি পাশাপাশি আটা দেখাবো, দেখেন কত সুন্দর, এটা রেট পড়বে 450, 450।
চমৎকার। আচ্ছা,
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি। আমাদের মিরপুর শোরুম আছে, আমাদের খিলগাঁও থানার সাথে শোরুম আছে, আমাদের মৌচাক মার্কেটের পিছনে আনারকলি মার্কেটের দোতলায় শোরুম আছে। আপনার চাইলে যে কোনো শোরুমে দেখে শুনে আলিফ পর্দা গ্যালারি থেকে অরিজিনাল প্রোডাক্টগুলো কিনতে পারবেন। এটা আজকে অফার দিই মাত্র 450। এই দেখেন কত সুন্দর, এটা রেট পড়বে মাত্র 480 টাকা।
হাজারি গোলাপ, এটা রেট পড়বে মাত্র 380 টাকা। কাজ ভাঙা দেখেন কত সুন্দর একটা পর্দা। এটা এভাবে থাকে 6 ফিট, লম্বায় থাকে 7 ফিট। আপনার স্বপ্নের বাড়িতে একটা জানালা লাগবে 2 পিস, দরজা লাগবে 1 পিস। কোনো ভাই যদি বলে জানায় আপনার 6 কুচি জায়গায় 7 কুচি 8 কুচি দিবে, আলিফ পর্দা গ্যালারিতে এসে দেখে শুনে কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা অফার থাকবে 450। দেখেন পাশাপাশি আটা দেখাচ্ছি কত সুন্দর একটা পর্দা, এটা 450 টাকা।
ওকে,
আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন দেখেন, শেষ হবে না, সারাদিন দেখালে শেষ হবে না।
হিউজ কালেকশন, নিচেও অনেক কালেকশন।
পিছনে আছে, এই পাশে আছে আরো দেখেন কত সুন্দর। এটা আজকে অফার দিচ্ছি মাত্র 450 টাকা,
450।
মাত্র 600 টাকা। দেখেন আরো কত সুন্দর সুন্দর কালেকশন আছে।
ওকে,
এটা অফার দিচ্ছি মাত্র 450 টাকা।
আচ্ছা,
ঠিক আছে, অনেকে বলে ভাই আইলেটগুলো ভেঙে যায় ফেটে যায়। আলিফ পর্দা গ্যালারিতে একটা আইলেটের গ্যারান্টি থাকে 12 বছর, একটা বাংলায় 4টা দিবে।
12 বছর।
হ্যাঁ, এটা সম্পূর্ণ আলাদা আসবে
আচ্ছা আচ্ছা, কত টাকা থেকে শুরু ভাই?
ভাই। আইলেট 20 টাকা 30 টাকা থেকে শুরু। দেখেন আটা কত সুন্দর।
আচ্ছা,
এটা আজকে অফার দিচ্ছি মাত্র 450, 380 টাকা, 380 টাকা।
450। ওকে,
ভাইজান এটা কিন্তু 25-এর আপডেট ডিজাইন। এটা 4 কুচি পড়বে মাত্র 220 টাকা।
ওকে,
দেখেন আটা কত সুন্দর আছে। এটা অফার দিচ্ছি মাত্র 450।
সরিষা ফুল।
দেখেন আটা কত সুন্দর মাশরুম ডিজাইন। এটা এভাবে 6 ফিট, লম্বা থাকবে 7 ফিট। এটা পড়বে 450 টাকা। হোম টাইসের কাজ করে দেখেন কত সুন্দর। এটা অফার থাকবে মাত্র 450।
লাভলি।
সেই ভাইরাল ডিজাইন, পর্দা সেতু ডিজাইন। এটা অফার থাকবে মাত্র 450। আলিফ পর্দা গ্যালারিতে ভাইজান দেখালে শেষ হবে না। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আছে
এগুলো অ্যাভারেজ প্রাইস কত ভাই?
ভাই। এগুলো অ্যাভারেজ পরে 450, 420, 430, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খুব রিজনেবল প্রাইসের মধ্যে।
জি জি, এই যে এগুলো মাত্র 420 টাকা, 420, 450, 450, 450, 450।
ওকে,
ভাইজান দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আছে। এটা আজকে অফার দিই মাত্র 450 টাকা।
চমৎকার।
ভাইজান এটা পূর্বে ছিল 1200 টাকা, আজকে অফার দিই মাত্র 450 টাকা।
অনলি 450।
ধামাকা অফারে থাকবে, ঠিক আছে।
ওকে,
দেখেন আলিফ পর্দা গেলে কিন্তু 24 ঘন্টা দেখালে শেষ হবে না। দেখেন কত সুন্দর সুন্দর নেট আছে আমাদের কাছে।
নেট পর্দা ড্রয়িং ডাইনিং এর মাঝখানে ইউজ করার জন্য।
হ্যাঁ, কত সুন্দর কালেকশন দেখেন। জি জি, জয়েন্টের মাঝখানে ব্যবহার করলে খুব সুন্দর লাগে। এটা অফার দিচ্ছে মাত্র 1250 টাকা।
1250।
দেখেন পাশাপাশি আটা কত সুন্দর দেখাচ্ছি।
এগুলো পূর্বের প্রাইস কত ছিল ভাই?
জি ভাই, এটা পূর্বে ছিল 2200 টাকা।
2200 টাকা।
দেখেন আটা কত সুন্দর আছে, এটা রেট পড়ে 2600 টাকা।
আচ্ছা,
যেটা অফার থাকে মাত্র 1800 টাকা।
হুম হুম
দেখেন কত সুন্দর সুন্দর নেট আছে।
হুম
এটা অফার থাকে মাত্র 2200 টাকা।
2200।
ভাইজান নেট পর্দা ভিতরে দেখেন কত সুন্দর, এটা রেট পড়ে 1600 টাকা।
ওকে,
এই দেখেন আটা কত সুন্দর কালেকশন।
এই একটা কালেকশন
এটা অফার থাকে মাত্র 2200 টাকা, 2200 টাকা, মাত্র 1700 টাকা।
2200, 2200, 1700।
এখন দেখাবো আপনার 2400 টাকার পর্দা অর্ধেক দামের থেকে কমে, ঠিক আছে।
তাই new collection, new arrival,
দেখেন কত সুন্দর কালেকশন আমাদের কাছে। জি, new collection দেখেন কত সুন্দর। এটা আজকে অফার দিচ্ছি মাত্র 1150 টাকা। অরিজিনাল চাইনিজ পর্দা দেখেন মাত্র 1150।
চাইনিজ পর্দা। ভাই এটা কি দেখাইলেন ভাই?
জি ভাই 1150, 1150। ভাইজান দেখেন আটা কত সুন্দর আছে, মাত্র 1050 টাকা।
চমৎকার।
বেলি ফুল কত সুন্দর, এটা পূর্বে রেট ছিল আপনার 1600 টাকা, আজকে মাত্র 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা।
1300।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, 1300।
চমৎকার।
রেট পড়বে 1250 টাকা।
আচ্ছা,
এই দেখেন মেরুন কালার কত সুন্দর, এটা অফার দিচ্ছি মাত্র আপনার 1350 টাকা।
চমৎকার। আচ্ছা,
ভাইজান অনেকে বলে যে এক কালার ভিতরে ভাই দেখেন কিছু, ঠিক আছে, এক কালার ভিতরে আজকে ধামাকা অফার দেখাবো।
অনেকে চায় মানে ওই যে ব্ল্যাক আউট পর্দা,
দেখেন জি, এটা কিন্তু 100% ব্ল্যাক আউট।
Black out
এটা আজকে অফার দিচ্ছি মাত্র 2750 টাকা।
2750, একদম খুচরা পাইকারি দামে বলতে গেলে।
ভাইজান জি জি, পাইকারি দাম বলতেছি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি। দেখেন কত সুন্দর কালেকশন।
গন্ডেল
হ্যাঁ, এটা আজকে অফার দিচ্ছি মাত্র 1850 টাকা।
কি আইলেট?
ভাই এগুলো আইলেট, অনেকে বলে আইলেটগুলো ভেঙে যায় ফেটে যায়, এগুলো ভাঙবে না ফাটবে না, এগুলো 20 বছর গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
এটা সম্পূর্ণ আলাদা আসবে।
তাই।
এটা 20 টাকা 25 টাকা থেকে শুরু, 100-150 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, এরপর কি দেখবো ভাই?
এরপর দেখুন ভাইজান আটা দেখেন কত সুন্দর কফি কালার, এটা অফার দিচ্ছি মাত্র 1850। মেরুন কালার কত সুন্দর, এটা 1850 টাকা।
1850। আচ্ছা,
দেখেন আটা কত সুন্দর কালেকশন, রেট পড়বে 1850 টাকা, রেট পড়বে 1850 টাকা।
ওকে।
ভাইজান আমাদের কাছে হিউজ পরিমাণে এক কালার কালেকশন আছে, 24 ঘন্টা দেখালে শেষ হবে না।
হিউজ। হ্যাঁ,
এখন দেখাবো 25-এর সেই আপডেট ডিজাইন ভাইরাল ভাই, নতুন মানে 100 নতুন।
নতুন নতুন নাকি ভাই? তাই
দেখেন কত সুন্দর, এটা আজকে অফার দিচ্ছি মাত্র 3500 টাকা।
3500।
জি, ধামাকা অফার থাকবে, এটা 3500 টাকা।
আচ্ছা,
এটা ওয়েট হবে ভাইজান 4 থেকে 4.5 কেজি।
4 থেকে 4.5 কেজি।
এটা কিন্তু পিছনে কিন্তু আপনার অলিভ কালার, হ্যাঁ 2 in 1, একের ভিতরে 2।
আর একটা 2 in 1।
এটা ওয়েট রেট পড়ে মাত্র 3500 টাকা।
ওকে,
এখানে এটা কত সুন্দর, যে এটা দুইটা কালার হয়, দুটা কালার শোরুমে আসতে দেখাবো।
চমৎকার।
এটা রেট পড়বে 3500 টাকা। এই দেখেন এটা একটা কালার, এটা আজকে অফার থাকবে 3500 টাকা।
ওকে, চমৎকার ভাই।
ভাইজান দেখেন কত সুন্দর, যে এটা আজকে অফার দিচ্ছি মাত্র 3500 টাকা।
নতুন নতুন কালেকশন মানে আলিফ পর্দা গ্যালারি।
ভাই নতুন নতুন কালেকশন দেখেন কত সুন্দর, এটা অফার দিচ্ছি মাত্র 3500 টাকা।
হ্যাঁ, 3500।
দেখেন অ্যাশ কালার দিয়ে কাজ করা দেখেন কত সুন্দর, এটা আজকে অফার দিচ্ছি মাত্র 3500 টাকা।
হ্যাঁ, 3500।
এটা রেট পড়বে 3200 টাকা।
তাই।
বেলভেটে কাজ করা, ঠিক আছে, দেখেন কত সুন্দর, এটা রেট দিচ্ছি মাত্র 2950 টাকা।
2950।
জি দেখেন এটা রেট পড়বে 2950।
ওকে।
দেখেন আরটা কত সুন্দর প্লেন কাপড়, এটা আজকে অফার দিচ্ছি মাত্র 2950 টাকা। বাইরে যারা স্বপ্নের বাড়ি স্বপ্নের মধ্যে সাজাতে চান দেখেন কত সুন্দর পেলমেট আছে।
2950।
এটা প্রতি বা এগুলো ডয়েনের মাঝখানে ব্যবহার করা যায়, আপনার জানালায় ব্যবহার করা যায়।
হেলমেট ভাই এগুলো কোথায় ইউজ করে? আচ্ছা,
এগুলো প্রতি রানিং ফিট থাকবে মাত্র 950 টাকা।
তাই।
পাশাপাশি দেখেন এই পাশে একটা কালার আছে, এটা প্রতি রানিং ফিট থাকবে 850 টাকা।
হ্যাঁ, ওকে।
পাশাপাশি ওই পাশে আরেকটা আছে দেখেন, জি এটা আজকে অফার দিচ্ছি মাত্র 850 টাকা রানিং ফিট।
আচ্ছা, এই পাশে আরেকটা আছে আমরা দেখতে পাচ্ছি, 850। এক কালার পর্দা আর কি আছে?
ভাই এক কালার হাজার হাজার কালেকশন আছে দেখেন, আরো দেখাবো।
আচ্ছা, আরো দেখবো আমরা।
শুরুতে দেখেন আর কিছু নেট পর্দা দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আছে, এগুলো আপনারা চাইলে যে কোনো একটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এটা এভারেজ প্রাইস হবে 2400 টাকা, ঠিক আছে।
এগুলো অ্যাভারেজ প্রাইস কত? তাই।
এই যে এটা পড়বে 1600 টাকা, এটা 1800 টাকা।
হ্যাঁ, ওকে।
এই দেখেন আটা কত সুন্দর আছে, এটা ওয়েট পড়বে 1600 টাকা।
আচ্ছা,
এখন দেখো পিঙ্ক কালার দেখেন কত সুন্দর, এটা অফার, হ্যাঁ এটা অফার দিচ্ছি মাত্র 1800 টাকা।
ওয়াও, আপুদের পছন্দের কালার। আচ্ছা,
দেখেন আরো কত সুন্দর কালেকশন, এটা অফার দিচ্ছি মাত্র 1650 টাকা।
ওকে।
এটা রেট পড়বে 1600 টাকা।
1600।
ভাই আমাদের কাছে হাজার হাজার কালেকশন, ঠিক আছে, ভিডিও দেখানো সম্ভব না।
হাজার হাজার কালেকশন।
দেখেন আটা কত সুন্দর আছে, এটা রেট পড়বে মাত্র ভাই ঢাকার বাইরে ডেলিভারি সেটা আপনি সরাসরি হোম ডেলিভারি পাবেন।
ভাই ঢাকার বাইরে ডেলিভারি সিস্টেমটা কি?
আপনি ঘরে বসে থাকবেন, ঘরে বসে হোম ডেলিভারি পাবেন, ঠিক আছে। এখন এক কালার ভিতরে আরো কিছু পর্দা দেখাবো, দেখেন কত সুন্দর।
এই
জি দেখেন কত সুন্দর, এটা 100% ব্ল্যাক আউট, পিছনে ব্ল্যাক কালার, সামনে গোল্ডেন কালার।
আচ্ছা,
এটা আজকে অফার দিই মাত্র 2650।
2650।
দেখেন অ্যাশ কালার কত সুন্দর, এটা রেট পড়বে 2750 টাকা।
আচ্ছা,
ভাইজান দেখেন কত সুন্দর, এটা কিন্তু অরিজিনাল কোরিয়ান কাপড়, এটা ইউরোপ কান্ট্রিতে মানুষ ব্যবহার করে, তারা শৌখিন পর্দা ব্যবহার করে।
হ্যাঁ,
দেখেন এটা কিন্তু পিছনে ব্ল্যাক কালার, এটা আজকে অফার দিই মাত্র 3550 টাকা।
ওকে,
দেখেন আটা কত সুন্দর কালার, রেট পড়বে 3500 টাকা।
চমৎকার।
ভাইজান দেখেন কত সুন্দর, এটা কিন্তু 100% ব্ল্যাক আউট, এটা অফার দিই 3250, রেট পড়বে 2750 টাকা।
আচ্ছা আচ্ছা,
দেখেন আটা কত সুন্দর, হ্যাঁ এটা রেট পড়বে 3200 টাকা।
লাভলি লাভলি। হুম হুম
দেখেন কত সুন্দর, এটা রেট পড়বে 3200 টাকা।
3200।
জি এটা রেট পড়বে 2750, 3200 টাকা।
ভাই আসলে তো আর একটু ডিসকাউন্ট দিবেন নাকি?
জি ভাই কিছুটা তো কমে রাখবো অবশ্যই। এটা আজকে অফার দিই মাত্র 2950 টাকা।
ইনশাল্লাহ।
এই দেখেন ভেলভেট কাপড়, ঠিক আছে, হ্যাঁ কোরিয়ান ডিজাইন, এটা আজকে অফার দিচ্ছি মাত্র 3250 টাকা।
চমৎকার ডিজাইন। আচ্ছা আচ্ছা,
এটা পাশে থাকে 6 ফিট, লম্বা 7 ফিট থাকে।
হুম।
আপনি স্বপ্নের বাড়িতে যদি জানলায় 2 পিস দেন, জানলা লাগে 2 পিস, দরজা লাগে 1 পিস। আমাদের ঢাকা উত্তর 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড আলিফ পর্দার গ্যালারিতে এসে দেখে শুনে আপনি পর্দা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।